২০২৪ সালের ৫ আগস্ট উত্তাল রাজপথে জনতার ঢল, সরকারের ভিত কাঁপিয়ে দিচ্ছে গণ আন্দোলন। আর ঠিক তখনই পুলিশের সর্বোচ্চ পদে থাকা সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন একে একে হারিয়ে ফেলেছেন সব নিয়ন্ত্রণ। সেই মুহূর্তে কিভাবে তিনি সেনানিবাসে গিয়ে আশ্রয় নিয়েছিলেন তার বিস্তারিত উঠে এসেছে আদালতে দেয়া তারই জবানবন্দিতে। জবানবন্দিতে মামুন জানান, ১৯ জুলাই থেকে প্রায় প্রতিদিন রাতেই স্বরাষ্ট্রমন্ত্রীর ধানমন্ডির বাসায় বসত গোপন বৈঠক। সেই বৈঠকে উপস্থিত থাকতেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুই সচিব SB Monirul Islam, DB প্রধান হারুনুর রশিদ, র্যাব ডিজি, আনসার এবং এনটিএমসির প্রধানরা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
মূলত এই বৈঠক থেকেই আন্দোলন দমন, গ্রেফতার, সংবাদ নিয়ন্ত্রণ সহ সকল কার্যক্রমের নির্দেশনা দেয়া হতো। আদালতে মামুন আরও বলেন, কোর কমিটির এক বৈঠকে কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে গ্রেফতারের সিদ্ধান্ত হয়। সেই অনুযায়ী তাদের ডিবি কার্যালয়ে নিয়ে দেয়া হয় মানসিক চাপ, বাধ্য করা হয় বিবৃতি দিতে। কিন্তু ৫ আগস্ট সরকার পতনের খবর ছড়িয়ে পড়ায় হঠাৎ পুলিশ সদর দপ্তরে নামে একটি হেলিকপ্টার। সেই হেলিকপ্টারে চড়েই তেজগাঁও বিমানবন্দরে যান আবদুল্লাহ আল মামুন। সেখান থেকে সরাসরি চলে যান সেনানিবাসে। নিজের জবানবন্দিতে সাবেক আইজিপি স্বীকার করেন, সেদিন পরিস্থিতি এমন ছিল যে তিনি নিজেকে নিরাপদ ভাবতে পারছিলেন না, তাই সেনাবাহিনীর সাহায্য নেওয়া ছাড়া আর কোনো পথই খোলা ছিল না। সবচেয়ে বড় মোড় আসে গণহত্যার দায় স্বীকারের মাধ্যমে। আদালতে মামুন বলেন, তিনি জুলাইয়ে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে নিজের সম্পৃক্ততা স্বীকার করছেন এবং এই মামলার বিষয়ে সব তথ্যই ট্রাইব্যুনালের সামনে তুলে ধরতে চান। এরপর তিনি নিজেই রাজসাক্ষী হওয়ার আবেদন জানান এবং আদালত তা গ্রহণও করে। সঙ্গে সঙ্গে নিরাপত্তার জন্য তাকে আলাদা কক্ষে রাখার নির্দেশ দেয়া হয়। নুসরাত জাহান মেহেক, Dhaka post.